এটা তো টেস্ট।
কান্না কালকা।
কি করবে?
হ্যাঁ, কি কত রক্ত জল করে দেয়।
না না দেখো।
নুন হচ্ছে কি কত রক্ত জল করে দেয়।
না না দেখো, অতখানি দেবো নাকি? গ্লুকোজ তো এইটা, এগুলো দিয়ে দিলাম হালকা। লবণ তো সিদ্ধ হয়ে যাবে, কাপড়ের মতো ইয়ে করবো না।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমাদের বাড়িতে তিসি নবান্ন, মানে তৃতীয় দিন আর কি। তো দেখো, প্রত্যেক দিনের মতো সকালে উঠে রান্নাবান্না কমপ্লিট করে সবাই একসাথে উঠোনে বসে খাওয়া দাওয়া করে এখন এঁঠো থাল বাসন যা সমস্ত কিছু হয়েছে সেগুলো যেন তিন যা মেজে ঘষে এই যে রেডি হয়ে আমি এখন যাচ্ছি মার বাড়িতে। আজকে আমার মার বাড়িতে নবান্ন, সরি আজকে নয় কাল থেকে হচ্ছে। তো কালকে প্রথম নবান্ন ছিল আর আজকে হচ্ছে বাসি নবান্ন, মানে দ্বিতীয় দিন আর কি মার বাড়িতে। একদিন মানে আমার শ্বশুরবাড়িতে 3 তারিখ থেকে শুরু হয়েছে আর মার বাড়িতে 4 তারিখ থেকে। তো এই দেখো, মার বাড়িতে না এলেও না হয়, তো সেই কারণে এঁটো থাল বাসন মেজে ঘষে চলে এলাম স্নান টান করে মাদের বাড়িতে। আর ওইদিকে যারা কিন্তু সবাই মিলে শাক তুলতে গিয়েছিল, তখন বাড়িতে কেউ ছিল না। মার বাড়িতে এসেই দুপুরে খাওয়া দাওয়া করলাম, তাও আবার কলা পাতাতে। আর এই দেখো, আমাদের পাশের জমিতে জানো এত সুন্দর লাগছিল ধানগুলো দেখতে। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো না কয়েকটা রিলস বানাই আর কয়েকটা ছবিও তুলি। তো এই দেখো, ভাস্তি আমাদের আসার একটু পরে ও এসে, বড় ভাস্তি কিন্তু আসেনি। তো এখানে একটুখানি ছবি তারপর রিলস বানিয়ে এখন সন্ধ্যাবেলা। আর জানো বাড়িতে এলে মানে মার বাড়িতে এলে ঠিক মতো আমার ভিডিও করা হয় না, একটুখানি গল্প সল্প ইয়ে করতে সময়টা এত তাড়াতাড়ি চলে যায়। তো সে কারণেই আর কি দেখো এখন রাত্রি হয়ে গিয়েছে। আর ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওতে কিন্তু 2 দিনের ভিডিও অ্যাড করা রয়েছে। যেমন বাড়ি থেকে এসে শুধু এই ছোটো ছোটো একটুখানি ক্লিপ নিয়েছিলাম মার বাড়িতে। এখানে তোমাদের দাদাভাই আর বৌদি মজা করছিল, তো একটুখানি ভিডিও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিও শুরুতে বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে একটুখানি হলেও কোথাও ভালো লেগে যায় বা থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুভ সকাল। এই ক্লিপটি ছিল পরের দিন সকালে। ভিডিও শুরুতে তোমরা যে বস্তাগুলো দেখতে পেলে, সেই বস্তার মধ্যে আলু রাখা আছে, মানে আলু আছে আর কি। এখন তো আলু লাগানোর সিজন, গ্রামে শুধু চারিদিকে চাষবাস চলছে আলু লাগানোর জন্য। তো বাড়িতে আলু নিয়ে আসা হয়েছে, কয়েকদিন পর লাগাতে শুরু করবে আর কি, আলু লাগানো শুরু হবে। রাত্রিবেলা তেমন কিছু আর শেয়ার করিনি, কারণ অনেক আত্মীয় স্বজন এসেছিলো, তো গল্প গুজব, রান্না বান্না, খাওয়া দাওয়া করতে গিয়ে কোনো রকম আর ভিডিও শেয়ার করেনি।
এটাই তো ঝুড়িনি।
পরের দিন সকালে এই যে বৌদি রান্না বসিয়েছে, সকালের খাবার খেয়ে নিয়েছি।
ডাইল আর কি আনবো?
আর জানো, আমাদের কালকে বাড়ি যাওয়ার কথা ছিল, একটু সময়ের জন্য শুধু এসেছিলাম আর কি, যে দুপুরবেলা খাবারটা খেয়ে বিকেলবেলা, মানে বিকেলবেলা না হলে সন্ধ্যার দিকে বাড়ি চলে যাব, কিন্তু কিছুতেই যেতে মানে দেইনি আর কি। আর তার মধ্যে আমার পিসির বাড়ি থেকে দাদা বৌদিরা অনেক কেউ এসেছিলো, অনেকদিন পর দেখা, তো সে কারণে আসা হয়নি। এই যে দেখো, পরের দিন সকালে খাওয়া দাওয়া করে দুপুরবেলার জন্য রান্না বসিয়েছে বৌদি। দুপুরবেলাও কিছুতে আসতে দেবে না, মানে ও সন্ধ্যার দিকে বিকেলবেলা আসতে বলছিল আর কি, কিন্তু আমরা জোর করে এই যে চলে এলাম। আসলে আমি তো থাকবো বলে তেমন কিছু কাপড় চোপড় নিয়ে যাইনি যে স্নান করব। মা বৌদিদের আছে অবশ্য, কিন্তু ভাবছি যে আমাকে এখানে তো আসতেই হবে, সে কারণেই চলে এলাম। তো এসেই দেখছি মা এখানে আমাদের বাড়িতেই তো কুশিয়ারের মানে গাছ আছে আর কি, কুশিয়ার লাগিয়েছিল বড় দাদা মানে ভাসুর আর কি।
আগের ওরা মিথ্যা কথা বলছে এটা।
তো সেখান থেকেই তুলে নিয়ে এসে এই যে মা কুশিয়ার খাচ্ছে আর বুনুদেরকে খাওয়াচ্ছে।
বাড়িতে আসতে না আসতে আমি খাচ্ছি, এই যে দেখো মা কেটেছে।
তো আমি একটুখানি এসেই আর কি কুশিয়ার খাচ্ছি এখন। আর কিন্তু স্নান আমি করিনি, তো বাড়িতে এসে স্নান টান করে আবারও টুকিটাকি রান্না। সকালে অবশ্য ভাত খেয়েছিল, কিন্তু জানো তোমাদের দাদাভাই তো ওই তিনবেলা ভাত খেয়ে অভ্যস্ত, একবেলা না হলেও হবে, মানে হবে আর কি, রাত্রে না হলেও হবে, কিন্তু দিনে দুইবার ওর ভাত লাগবেই লাগবে। তো এসে আবারও কিন্তু টুকিটাকি রান্না, যেমন ভাত করলাম, আর শাক করেছিলাম আর ডাল করেছিলাম, না সরি ডাল করিনি, ডালটা ছিল সকালেরই। তো আবারও বাড়িতে খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাওয়ার মানে মালদাতে যাওয়ার আমাদের প্রস্তুতি চলছিল। আজকে আমাদের মালদাতে যাওয়ার কথা, যেখানে আমরা থাকি আর কি, তো সেজরাও যাবে আর আমরাও যাব। তো ওই গল্প চলছিল, তবে আমার যেতে আজকে ইচ্ছে করছিল না। আমি তোমাদের দাদাভাইকে অনেক করে বললাম, বলে বললাম যে কাল সকালবেলা আমরা যাব, কাল সকালে। তো আজকে মানে এই দিনটা ছিল রবিবারে, আর আমাদের রবিবারে তো সব কিছু যেমন ছুটি, ছেলের স্কুলও ছুটি, তোমাদের দাদাভাইয়ের অফিসও ছুটি। তো সেই করে আর কি বুঝালাম যে কাল সকালে তাহলে আমরা বেরোবো।
সকালে গেলে কি হবে, তুমি অফিসে ধরতে পারো, বাবু স্কুলে যেতে পারবে, তাহলে রাতটুকু থেকেই যাই।
বেয়াই চলে আসি।
আর এখন যে ভিডিওর ক্লিপটি দেখছো, এই ক্লিপটি ছিল আমাদের নবান্নের দিন। কারণ বাড়িতে আসার পর যেন দুই মোবাইলে আমি ভিডিও করছি, এদিকে মানে এলোমেলো হয়ে যাচ্ছে জানো ভিডিওর ক্লিপগুলো। তো এই <laughs> ভিডিও এডিট করতে গিয়ে এই ক্লিপটা চোখে পড়েছে, শেয়ার করা হয়নি।
তোমরা এগুলো সাইড হো।
তো ভাবলাম চলো এই ভিডিওটি তো আমার ছোট হয়ে যাচ্ছে, তাও আবার দুই দিনের ভিডিও, আর এত ছোট ভিডিওটা হবে, তো সেই কারণে ভাবলাম এই ক্লিপগুলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। শর্ট ভিডিওতে অবশ্য আমি এই ক্লিপটা শেয়ার করেছি। সেই দিনকে প্রথম দিন আমাদের নবান্নতে ওই যে প্রথম নিয়ম দেখেছিলাম শাশুড়ি মায়ের, তেল পিঠা ভেজে দুই বোনকে পিঠের মধ্যে গামছা দিয়ে, নতুন গামছা দিয়ে বেঁধে আর কি আমাদের যে বারবাস ঠাকুর আছে ওনাকে আর কি বারানে দিয়েছিল।
আর এই পাটটা পরে আবার বোনা হয়েছে
আর এই ভিডিওটি ছিল সেই দিনেরই, যেই দিন আমরা মাদের বাড়ি থেকে আসি আর কি।
বাদাম শাক।
তো দেখো এখানে আবার বিকেলবেলা যেহেতু আমরা মালদাতে যাচ্ছি না, সে কারণে বললাম চল তাহলে শাক তুলি।
করে গাছগুলো দেখা যাচ্ছে না, মানে কেবল হচ্ছে। এখন থেকে যদি খেতে শুরু করে তাহলে কি আর জান থাকবে?
বাবা যেন এই শাকগুলো শুধু খাওয়ার জন্যে লাগিয়েছে, মানে যে আমরা বাদাম খাবো বা ডাল খাবো, খেসারি কলাইয়ের ডাল খাবো তার জন্য কিন্তু নয়, একেবারে শাক খাওয়ার জন্য। তো এক সাইডে বাদাম লাগিয়েছে, আরেক সাইডে খেসারি শাক আর কি লাগিয়েছে। তো অনেক দিন আগেই বাদাম শাকটাও লাগানো হয়েছিল, কিন্তু জল পড়ার কারণে নষ্ট হয়ে গিয়েছে বলে আবার নতুন করে লাগিয়েছে, তো এখন ছোট ছোট আছে। আর এখানে দেখো ছোটো জায়ের কাণ্ড, শাক তুলে এসে হাত পা ধুয়ে মা তো ওইদিকে সন্ধ্যা দিয়ে আমরা বসে বসে ওই তোমার টিভি দেখছিলাম। আর আমি ভাবছি ছোট চা করছে, তো সে কারণে আমি এত দেরি হচ্ছে কেন, তো যাই একটু রান্নাঘরে এসে দেখছি মা রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়ে ওইদিকে চা বসিয়েছে আর নাচতে শুরু করে দিয়েছে। আর তোমাদের দাদাভাই ওইদিকে আবার বারান্দাতে দেখছি বুনিদেরকে নিয়ে ও আবার নাচতে শুরু করে দিয়েছে। তো বাড়িতে এই চলছে আমাদের, একদিকে যা রান্নাঘরে দরজা বন্ধ করে নাচছে, আর একদিকে এই যে তোমাদের দাদাভাই নাচছে, আর মাঝখানে আমি ভিডিও করে বেড়াচ্ছি। আমার তো কেউ ভিডিও করে দেবে না, সে কারণে আমি <laughs> সবার ভিডিও করে বেড়াচ্ছি। তো আমি বললাম না, আমারও একটুখানি ভিডিও করি আর কি। তো এই দেখো এখানে নাচ প্র্যাকটিস চলছে, বেচারা নাচতে ইচ্ছে করছে, মাঝে মধ্যে তো ওই আমাদের নাচের ভিডিও করে দেয়। তো আজকে আমি ভাবলাম চলো তোমাদের দাদাভাইয়ের এই পাগলামোগুলো একটুখানি শেয়ার করি। প্রচণ্ড আনন্দ, নাচ গান করতে ভালোবাসে, একদম আমার শাশুড়ি মায়ের মতো। হ্যাঁ, ও জানতো নাকি আমি পেছন দিক থেকে ভিডিও করছি, যখনই ক্যামেরা দেখতে পেয়েছে তখনই চুপচাপ স্ট্রংভাবে দাঁড়িয়ে গেছে, নাহলে ও কিন্তু অনেক মানে বুনিদের সাথে আর কি নাচ করছিল। আর এইদিকে দেখো ছোট যা নাচ বন্ধ করার তো নামই নিচ্ছে না, জানলার ওই পারে ভাসুর নাচছে আর এই পারে দেখো ভাইয়ের বউ।
আজকে যে আমাদেরকে ছোট চা করে খাওয়াবে না উনুনের মধ্যেই জল শুকিয়ে ফেলবে কে জানে। তো চলো, পাগলামো আমাদের এই আর শেষ হবে না। তো আমি আমার ভিডিওটি এখান থেকেই শেষ করব, মানে ভিডিও করা বন্ধ করব আর কি। আর এই ভিডিওটি ছিল, এই ক্লিপটি ছিল হচ্ছে গিয়ে নবান্নের রাত্রেবেলা। ওই যে বললামই একটু আগে কি দুই ফোনে ভিডিও হচ্ছে বলে এলোমেলো হয়ে যাচ্ছে আর কি। তো ভাবলাম চলো এই একটুখানি শেয়ার করি। আমাদের নবান্নতে খাওয়া দাওয়া আর কাজকর্ম যে শুধু হয় তা কিন্তু নয়, এই যে বসে বসে গল্প গুজব মজা অনেক কিছুই হয়। আর বন জামাই বোন এসে তো ওই আমার চ্যানেলের পেছনে যেন অনেক খেটে দিয়েছে জামাই, তো সেই নিয়ে আর কি একটুখানি আলোচনা করছিলাম। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।